ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো গো আমারও বাড়ি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন করলাই চুরি, মনে চাইলে আয়ো গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। মনে হয় আর দেখি নাই এমন সুন্দরী, মনে হয় আর দেখি নাই এমন সুন্দরী, ওরে তোমারে না পাইলে আমার গলায় দিব দড়ি, ওরে তোমারে না পাইলে আমার গলায় দিব দড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমার লাগে সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার লাগে সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি, ওরে মজুর শাখায় ও সোনার চান আর কইরো না দেরি, মজুর শাখায় ও সোনার চান আর কইরো নাই দেরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
তো প্রিয় দর্শক, লামিয়া এবং আঁখি গান করলো, আরেকটা গান শোনা যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ছোটখাটো শোনাও তাহলে।
রে পাখি রে তুই স্বার্থপর, বুকের ভিতর বান্ধা ঘর, চিড়িয়া খাইলি রে কলিজা, নিঠুর পাখি রে চিড়িয়া খাইলি রে কলিজা। পাখি রে তুই স্বার্থপর, বুকের ভিতর বান্ধা ঘর, চিড়িয়া খাইলি রে কলিজা, নিঠুর পাখি রে চিড়িয়া খাইলি রে কলিজা। আদর দিলাম মানাইলাম পোষ, তাতে আমার ছিল কি দোষ রে পাখি, আদর দিলাম মানাইলাম পোষ, তাতে আমার ছিল কি দোষ, কারবা প্রেমে হইয়া বেহুশ, কারবা প্রেমে হইয়া বেহুশ, দিলে আমায় সাজা, ছিড়িয়া খাইলি রে কলিজা, নিঠুর পাখি রে চিড়িয়া খাইলি রে কলিজা। পাখি রে তুই স্বার্থপর, বুকের ভিতর বান্ধা ঘর, চিড়িয়া খাইলি রে কলিজা, নিঠুর পাখি রে চিড়িয়া খাইলি রে কলিজা। নাই আর আশা নাই ভরসা, বিফল গেল ভালোবাসা রে পাখি।
নাই আর আশা নাই ভরসা, বিফল গেল ভালোবাসা, পাগল মুস্তাকুল বিনাশা, পাগল মুস্তাকুল বিনাশা, মাথায় লই কলঙ্কের বোঝা, চিড়িয়া খাইলি রে কলিজা নিঠুর পাখি রে, চিড়িয়া খাইলি রে কলিজা। পাখি রে তুই স্বার্থপর, বুকের ভিতর বান্ধা ঘর, চিড়িয়া খাইলি রে কলিজা নিঠুর পাখি রে, চিড়িয়া খাইলি রে কলিজা।
তো যাই হোক দর্শক শ্রোতা, দেখতে দেখতে সময় পার হয়ে গেল, আমরাও শেষের দিকে চলে আসলাম। তো আঁখি এবং লামিয়ার কণ্ঠে কিন্তু গান শুনলেন, দুই বোনের কণ্ঠে। এর আগেও আপনারা শুনেছেন, আপনারা ওদেরকে ভাইরাল করেছেন। ওদের গান আবার যেখানেই দেখবেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, যেখানেই দেখেন সবাই ওদেরকে একটু সাপোর্ট করবেন, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, বেশি বেশি গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
কি বল, তাই তো কি করবো, সেম কথা।
হ্যাঁ, আমারও সেম কথা। হ্যাঁ,
হ্যাঁ,
তো এই যে দেখলে খালি মানুষ বিয়ে করতেছে আগে।
বিয়া করলে সবাই অপেক্ষা করে থাকেন।
না না। অবশ্যই বড় শিল্পী হইলে মানুষের জীবন ধ্বংস করব।
তো যাই হোক দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, দুই বোনের গান শুনলেন, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।